কমলিকা যে, কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? বাবা, তোমাকে কি সুন্দর দেখাচ্ছে। তা শাড়িটা কোথা থেকে কিনেছো গো? এই শাড়িটা এই শাড়িটা তো আমার বর আমেরিকা থেকে কিনে নিয়ে এসছে। আমেরিকা? বাবা, আমার বর তো বিজনেসের জন্য এদিক ওদিক অনেক ঘুরে বেড়ায়, তো লাস্ট টাইম আমেরিকাতে গিয়েছিল, তো সেখান থেকেই নিয়ে এসছে। এগুলো তো সব কানে শুনেছি, তা বাবু কখনো চোখে দেখা হয়নি। তুমি কি ভাগ্যবতী গো। আমি তো নতুন বউকে একটা ডায়মন্ডের নেকলেস দিচ্ছি। আসলে আমি তো এই কাচের বাটি, জলের বোতল এইসব আর দিতে পারি না, আমার তো একটা স্ট্যাটাস আছে। মা, ওই দেখো কমলিকা কাকিমা। হ্যাঁ তাই তো, চল কমলিকার সাথে কথা বলে আসি। তুমি পাগল হলে? ওই কাকিমাকে আমার একদম পোষায় না। সত্যি মিলি, তুইও পারিস, তোকে কত ভালোবাসে বলতো। চলো ওই দিকটাতে চলো। হ্যাঁ সেটাই। ও কি হলো মিলি, তুই তোর মা আমাকে এত ইগনোর করে চলে যাচ্ছিস যে? না না, ইগনোর কেন করব, আসলে নতুন বউয়ের কাছে যাচ্ছিলাম। কি দিচ্ছিস? নিশ্চয়ই কাচের বাটি। আমরা তো সোনা কিনেছি, আমি তো ডায়মন্ডের নেকলেস গিফট করছি। তাই? দেখি দেখি। ঠিক আছে, কেন? আরে এ কি, এটা তো কাচের বাটি। মিলি, কি হচ্ছে এসব?
আর শোনো কাকিমা, তোমার জিনিস দেখা না মোটেও ইচ্ছে ছিল না, কিন্তু একটা কথা না বলে পারছি না। কখনো কারো উপহার নিয়ে এরকম তামাশা করো না। দেখলে তো কি হলো।
এ বাবা, এখানে কি করছে?
এই যে ম্যাডাম, আপনি আমাকে দেখে পালাচ্ছেন কেন? কে? আপনি তো দু ঘন্টার জন্য এই শাড়ি জুয়েলারিগুলো ভাড়া নিয়েছিলেন, পাঁচ ঘন্টা কাটিয়ে দিলেন। সে কি গো, এই শাড়ি গহনা সব ভাড়া করা?
না না, একটু আগেই না বলছিলে তোমার বর আমেরিকা, লন্ডন এসবের থেকে এসব নিয়ে এসছে। ছি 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 ছি, তুমি এত মিথ্যে কথা বলো জানা ছিল না।
এ কি গো কাকিমা, তোমার এসব ভাড়া করা জিনিস? বাপরে, কি বলছেন ভুলভাল কথা? আমি মিথ্যে বলছি তাই না? ঠিক আছে চলুন তাহলে থানায় গিয়ে সত্যিটা বলবেন। সত্যি মা, এই কাকিমা না জন্মেও চেঞ্জ হবে না। ঠিক হয়েছে, চলো আমরা গিফটটা দিয়ে আসি। ঠিক বলেছিস। জানিস তো মিলি, এই কমলিকা না বিয়ে হয়ে আসার পর থেকে দেখছি একটুও পাল্টালো না।
কে এই উপহারটা গিয়ে দিয়ে আসি। আসছি। হ্যাঁ।
কমলিকার কটতা তো রানীর মাকে বলতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিন।